এক রাজকুমারের জীবন পাখি বন্দী করে তার সৎ মা, ফলে রাজকুমার ঘুমিয়ে পড়ে। সবাই তাকে মৃত ভাবলেও সে আসলে বেড়ে উঠছিল সবার অগোচরে, আধো ঘুম আধো জীবনের মাঝেই। বহুকাল আগে এক দেশে ছিলেন এক প্রতাপশালী বাদশাহ, নাম তার জাহাঙ্গীর। তার ছিল দুই বেগম, প্রধান বেগম সুহানা আর ছোট বেগম রুহি। বাদশার বিশাল সাম্রাজ্য, ধনসম্পদ, প্রতিপত্তি সবই ছিল, কিন্তু তার মনে কোনো শান্তি ছিল না, কারণ তার কোনো উত্তরাধিকারী ছিল না। একদিন এক ফকির রাজপ্রাসাদের দরজায় এসে দাঁড়ালেন। বেগম রুহির কাছে এসে ভিক্ষা চাইলেন, কিন্তু রুহি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। মন খারাপ করে ফেরত যাওয়ার সময় ফকির বেগম সুহানার সামনে এসে পড়লেন। অসহায় ফকিরকে দেখে বেগম সুহানা একথালা খাবার দান করতে গেলেন। ফকির তৃপ্তি নিয়ে খাবার খেয়ে তার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি কোনো সন্তান আছে? তোমার চেহারায় এই দুঃখী ভাব কেন? বেগম সুহানা দুঃখিত চেহারায় মাথা নাড়লেন। ফকির দীর্ঘশ্বাস ফেলে বললেন, যার কোল খালি তার মনোকষ্ট আমি দূর করতে পারি। তিনি সুহানা বেগমকে একটা অলৌকিক ফল দিয়ে বললেন, এই ফলটি তুমি খাবে। ঠিক এক বছর পর তোমার একটি পুত্র সন্তান হবে, যার আগমনে রাজ্যের ভাগ্য নতুন করে লেখা হবে। কিন্তু মনে রেখো, এই ছেলের জীবন এক জাদুর বাঁধনে বাঁধা থাকবে। রাজবাগানের একটি মায়া পাখি বাস করে, সেই পাখির জীবনের সাথেই তোমার ছেলের জীবন বাঁধা। যদি কখনো সেই পাখির কোনো ক্ষতি হয়, তবে তোমার ছেলের জীবনও সংকটে পড়বে। 18 বছর বয়স হলে পাখিটার আত্মা তোমার ছেলের শরীরে চলে আসবে, তখন চিরতরে মায়ার বাঁধন থেকে মুক্ত হবে। এই বলে ফকির চলে গেলেন। কিছুদিনের মধ্যেই প্রাসাদে আনন্দের ঢেউ খেলে গেল। সুহানা বেগম সন্তানের মা হতে চলেছেন। বাদশার আনন্দ দেখে কে? তিনি সারা রাজ্যে উৎসবের ঘোষণা দিলেন। অবশেষে এক শুভ দিনে সুহানা বেগমের কোল আলো করে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হল। দরবেশের কথা স্মরণ করে বাদশাহ তার নাম রাখলেন লিখন। লিখনের জন্মের পর থেকে ছোট বেগম রুহির মনে হিংসার আগুন জ্বলতে লাগল। বাদশাহ এখন সারাক্ষণ সুহানা বেগম আর তার ছেলেকেই নিয়ে ব্যস্ত থাকেন। রুহি বেগম বুঝতে পারছিলেন এই ছেলে বেঁচে থাকলে তার কোনোদিন গুরুত্ব বাড়বে না। তিনি দিনরাত ভাবতে লাগলেন কিভাবে লিখনকে পথ থেকে সরানো যায়। তিনি গোপনে লিখনকে অনুসরণ করতে থাকেন, তাকে সরানোর সুযোগ খুঁজতে থাকেন প্রতি মুহূর্তে। কিন্তু তিনি লক্ষ্য করলেন লিখন প্রতিদিন বাগানে গিয়ে একটা রঙিন পাখির সাথে কথা বলে। একমাত্র লিখন বাগানে গেলেই পাখিটা আসে, অন্য সময় দেখা যায় না।
লিখন ধীরে ধীরে বড় হতে লাগল। সে ছিল যেমন বুদ্ধিমান তেমনি চঞ্চল। কিন্তু রুহি বেগমের হিংসা কমল না, বরং বাড়তেই থাকল। তিনি একজন দক্ষ শিকারীকে ডেকে পাঠালেন এবং তাকে প্রচুর ধনসম্পদের লোভ দেখিয়ে রাজবাগানের সেই মায়া পাখিটিকে জীবন্ত ধরে আনার আদেশ দিলেন, আর এই কথা কাউকে বলতে নিষেধ করলেন। শিকারী বহু কষ্টে সেই মায়া পাখিকে ধরে একটা সোনার খাঁচায় বন্দী করে রুহি বেগমের হাতে তুলে দিল। যে মুহূর্তে পাখিটি খাঁচায় বন্দী হল, সেই মুহূর্তে খেলতে থাকা লিখন মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর ঠান্ডা হয়ে গেল, নিঃশ্বাস থমকে গেল। রাজপ্রাসাদে কান্নার রোল উঠল। রাজ্যের সেরা হাকিমরা এসেও তার জ্ঞান ফেরাতে পারল না। তারা ঘোষণা করল, শাহজাদা আর বেঁচে নেই। ছেলের এমন আকস্মিক মৃত্যুতে বাদশাহ এবং সুহানা বেগম শোকে পাথর হয়ে গেলেন। কিন্তু বাদশাহ তার ছেলের মৃতদেহ দাফন করতে দিলেন না। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তার ফুটফুটে ছেলে এভাবে বিনা কারণে মারা যেতে পারে। তিনি শহরের উপকণ্ঠে একটি নির্জন বাগান বাড়িতে লিখনের নিথর দেহ রেখে আসার নির্দেশ দিলেন। সেই বাড়িতে সব রকমের আরাম আয়েশের ব্যবস্থা করা হল, যেন লিখন যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। বাড়িটি সব সময় তালাবদ্ধ থাকত। এদিকে রুহি বেগম তার ঘরে সেই সোনার খাঁচায় বন্দী পাখিটিকে রেখে দিলেন। তিনি বুঝলেন, যতদিন এই পাখি তার নিয়ন্ত্রণে থাকবে ততদিন লিখন মৃত হয়েই থাকবে। কিন্তু তিনি একটি বিষয় জানতেন না, রাতে যখন তিনি গভীর ঘুমে মগ্ন থাকতেন তখন সেই মায়া পাখিটিও খাঁচার মধ্যে ঘুমিয়ে যেত, আর তার ফলে এক অদ্ভুত ঘটনা ঘটত। প্রতি রাতে যখন গভীর অন্ধকার নেমে আসত, বাগানবাড়িতে লিখনের দেহে প্রাণ ফিরে আসত। সে চোখ মেলে তাকাত, বিছানা থেকে উঠে দাঁড়াত। কিন্তু এক অদ্ভুত বিষয় হল, তার আতীতের কোনো স্মৃতি মনে থাকত না। সে জানত না সে কে, তার বাবা মা কে, বা কেন সে এই নির্জন প্রাসাদে একা থাকে। সে শুধু জানত, দিনের আলো ফুটলেই সে আবার এক গভীর ঘুমে তলিয়ে যাবে, যা মৃত্যুর মতো শীতল। অন্যদিকে বহুদূরের রাজ্যে বাস করত এক অপরূপ সুন্দরী মেয়ে, নাম তার তিশা। এক জ্যোতিষী তার ভাগ্য গণনা করে বলেছিলেন তার বিয়ে হবে এক মৃত যুবকের সাথে। এই ভয়ঙ্কর ভবিষ্যতের কথা শুনে তিশা ভয়ে শিউরে উঠল। সে সিদ্ধান্ত নিল, এমন ভাগ্য সে মেনে নেবে না। তাই এক অন্ধকার রাতে সে একা প্রাসাদ থেকে পালিয়ে গেল নিজের ভাগ্যকে নিজের হাতে লিখতার জন্য। ঘুরতে ঘুরতে ক্লান্ত আর ক্ষুধার্ত তিশা একদিন সেই বাগানবাড়ির সামনে এসে পৌঁছাল। এমন একটা নির্জন বাড়ি তার জন্য ভালো আশ্রয় হতে পারে, কিন্তু প্রধান দরজায় তালা বন্ধ। সে দেওয়াল টপকে ভেতরে প্রবেশ করল এবং এই নির্জন প্রাসাদে আশ্রয় নিল। রাত নামার সাথে সাথে সে এক অদ্ভুত দৃশ্য দেখল। দিনের বেলায় যে যুবককে সে নিথর হয়ে শুয়ে থাকতে দেখেছিল, সে জীবন্ত হয়ে উঠেছে এবং বাগানে বিষণ্ণ হয়ে ঘুরে বেড়াচ্ছে।
তিশা প্রথমে ভয় পেলেও যুবকের চোখের সরলতা আর একাকিত্ব দেখে তার মায়া হল। লিখনও এই সুন্দরী মেয়েটিকে দেখে অবাক হল। সে তার কাছে নিজের অদ্ভুত অবস্থার কথা বলল, কিভাবে সে প্রতি রাতে জেগে ওঠে কিন্তু নিজের আতীতের কোনো স্মৃতি মনে রাখতে পারে না। তিশা সব কথা শুনল এবং তার মনে হল এই যুবকই তার ভাগ্যে লেখা সেই মৃতবর। সে সিদ্ধান্ত নিল সে এই রহস্যের শেষ দেখেই ছাড়বে। তিশা লিখনের সেবা করতে লাগল। তাদের মধ্যে এক গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে উঠল। তিশা বুঝতে পারল লিখনের এই অবস্থার পিছনে নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র আছে। সে প্রায়ই লিখনের মুখে ঘুমের ঘোরে এক মায়া পাখির স্বপ্নের কথা শুনত, যে পাখিটা সোনার খাঁচায় বন্দী হয়ে কাঁদে। তিশা প্রতিজ্ঞা করল সে এই রহস্যের সমাধান করবে এবং লিখনকে এই অভিশাপ থেকে মুক্ত করবে। সে সিদ্ধান্ত নিল তাকে রাজপ্রাসাদে ঢুকতে হবে। তিশা এক নাপিতানির ছদ্মবেশ নিল এবং রাজপ্রাসাদে গিয়ে বেগমদের সেবা করার প্রস্তাব দিল। তার সুন্দর ব্যবহার আর কাজে দক্ষতা দেখে বেগমরা, বিশেষ করে ছোট বেগম রুহি, তাকে ব্যক্তিগত পরিচর্যার জন্য নিয়োগ করলেন। রুহি বেগমের ঘরে সেবা করার সময় তিশার চোখে পড়ল সেই সোনার খাঁচাটি আর তার ভিতরে ছটফট করতে থাকা সেই মায়া পাখিটি। পাখিটির করুণ চাহনি দেখে তিশা বুঝতে পারল এটাই লিখনের জীবনের রহস্য। এখন তার একমাত্র লক্ষ্য হল যেভাবে হোক এই পাখিটিকে মুক্ত করা। তিশা সুযোগের অপেক্ষায় রইল। একদিন যখন রুহি বেগম প্রাসাদের অন্য কাজে ব্যস্ত ছিলেন, তিশা ইচ্ছে করে গরম তেলের একটি পাত্র ফেলে দিল, যা থেকে প্রচুর ধোঁয়া তৈরি হল। বেগম আর তার দাসীরা যখন সেই ধোঁয়া আর গোলমালে ব্যস্ত হয়ে পড়ল, তিশা দ্রুত খাঁচার চাবিটি চুরি করে তার পোশাকে শুকিয়ে রাখল। সেই রাতেই সে ছুটে গেল বাগান বাড়িতে। সে লিখনকে সব খুলে বলল এবং জানাল যে পরদিন সকালে সে পাখিটিকে মুক্ত করতে যাবে। পরদিন যখন রুহি বেগম প্রাসাদের অন্য কাজে ব্যস্ত ছিলেন, তিশা চুপি চুপি তার ঘরে প্রবেশ করল। কাঁপা কাঁপা হাতে সে খাঁচার তালা খুলল। খাঁচার দরজা খোলার সাথে সাথে মায়া পাখিটি এক আনন্দের চিৎকার দিয়ে বেরিয়ে এসে উড়ে এসে সরাসরি লিখনের শরীরে মিশে গেল। আর ঠিক সেই মুহূর্তে বাগানবাড়িতে লিখনের সব স্মৃতি ফিরে এলো। সে চিৎকার করে উঠল, তিশা! সে এখন আর স্মৃতিহীন যুবক নয়, সে বাদশাহ জাহাঙ্গীরের পুত্র শাহজাদা লিখন। তার অভিশাপ মুক্ত হয়েছে। লিখন এবং তিশা একসাথে রাজদরবারে বাদশাহ জাহাঙ্গীরের সামনে উপস্থিত হল। সুহানা বেগম তার হারানো ছেলেকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বাদশাহও নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। লিখন সবার সামনে রুহি বেগমের সমস্ত ষড়যন্ত্র ফাঁস করে দিল। সব শুনে বাদশাহ জাহাঙ্গীর ক্রোধে জ্বলে উঠলেন। তিনি তৎক্ষণাৎ রুহি বেগমকে বন্দী করার নির্দেশ দিলেন। তার বিশ্বাসঘাতকতার শাস্তি হিসাবে তাকে রাজ্যের সবচেয়ে দুর্গম কারাগারে নিক্ষেপ করা হল। রাজপ্রাসাদে আবার আনন্দের বন্যা বয়ে গেল। বাদশাহ জাহাঙ্গীর অনেক ধুমধামে তার পুত্র লিখনের সাথে সাহসী ও বুদ্ধিমতী তিশার বিয়ে দিলেন। তাদের ভালোবাসার জোরে এক অসম্ভব অভিশাপের অবসান হল এবং রাজ্যে আবার শান্তি ফিরে এল।